হরেকৃষ্ণ। 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার মাঘীপূর্ণিমা মহোৎসব। আসুন আমরা জেনে নিই মাঘী পূর্ণিমার দিন আমাদের কি কি অবশ্যই করা উচিত।
এখন আলোচনা করব মাঘীপূর্ণিমা সম্পর্কে। আর এই মাঘী পূর্ণিমাতে এক গৌড়ীয় বৈষ্ণব জগতের এক মহাপুরুষ, এক উজ্জ্বল নক্ষত্র, এক উজ্জ্বল চরিত্র যিনি আবির্ভূত হয়েছিলেন এই মাঘী পূর্ণিমাতে, তিনি হলেন নরোত্তম দাস ঠাকুর। ওনার সম্পর্কে কিছু কথা আলোচনা করব এখন। তো এই মাঘী পূর্ণিমা এর মাহাত্ম্য অনেক। এই মাঘী পূর্ণিমা তিথি এমন যা পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের যোগ রয়েছে এই মাঘী পূর্ণিমাতে। আর এই মাঘী পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীহরি তিনি গঙ্গায় অবতরণ করেন, গঙ্গার জলে অবস্থান করেন। তাই এই মাঘী পূর্ণিমা তিথিতে কেউ যদি ব্রাহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করেন তাহলে অবশ্যই ভগবান শ্রীহরির কৃপা লাভ হয়। এই মাঘী পূর্ণিমাতে কেউ যদি ভগবানের পূজা অর্চনা করেন, যে কোনো শুভ কার্য করলেই তার ফল অনেক পাওয়া যায়। দান, ধ্যান, পূজা অর্চনা, বৈষ্ণব সেবা, যা কিছুই করা হোক না কেন এর ফল অন্য দিনের তুলনায় অধিক পাওয়া যায়। আর এই মাঘী পূর্ণিমাতে ভগবান শ্রীহরির পূজা অর্চনা করলে লক্ষ্মী দেবীর কৃপাও বর্ষিত হতে থাকে, সকল মনের কামনা পূর্ণ হতে থাকে। আর এই মাঘী পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জগতের এক উজ্জ্বল চরিত্র শ্রীল নরোত্তম দাস ঠাকুর আবির্ভূত হয়েছিলেন বঙ্গদেশের রাজশাহী জেলার খেতুরি গ্রামে 1531 খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমা তিথিতে তিনি অবতীর্ণ হন। ওনার পিতা রাজা কৃষ্ণানন্দ দত্ত। শ্রীল নরোত্তম দাস ঠাকুরের পিতা রাজা কৃষ্ণানন্দ দত্ত এবং মাতা হলেন নারায়ণী দেবী। এই রাজা কৃষ্ণানন্দ দত্ত তিনি পুত্র লাভের জন্য প্রতিদিন শালগ্রাম শিলায় তুলসীপত্র চন্দন দিয়ে নিবেদন করতেন। তো একসময় এক শুভ ক্ষণে ওনার পুত্রকে শ্রীল নরোত্তম দাস ঠাকুরকে তিনি লাভও করেন। তো শ্রীল নরোত্তম দাস ঠাকুরের মাতা শ্রীমতী নারায়ণী দেবী, তিনি স্বপ্নে দেখেন যে ভগবান দৈববাণী করছেন যেন যে তোমাদের সন্তান আসবে সে জগৎকে উজ্জ্বল করবে, এক মহাপুরুষ আসতে চলেছে, এই রকমভাবে যেন ভগবান বললেন। তা সেই স্বপ্নের কথা যখন রাজাকে জানালেন তখন খুব আনন্দ পাচ্ছেন। তো কোনো এক সময় এক দৈবজ্ঞ ব্রাহ্মণ এসেছিলেন রাজার রাজসভায়। এসে নারায়ণী দেবীকে বললেন দেখে যে আপনার গর্ভে যিনি আছেন তিনি মহাপুরুষ, জগৎকে আলোকিত করার জন্য তিনি আবির্ভূত হচ্ছেন। তো সেই ব্রাহ্মণের কথা শুনে রাজা অনেক কিছু আনন্দে খুশিতে অনেক কিছু দান করেছিলেন। তো এক সময় মাঘীপূর্ণিমা তিথিতে 1531 খ্রিস্টাব্দের মাঘীপূর্ণিমা তিথিতে তিনি জগৎকে আলোকিত করে তিনি আবির্ভূত হন। আবির্ভূত হওয়ার সাথে সাথে চারিদিকে শুভ লক্ষণ প্রকাশিত হতে থাকলো। সকল মানুষের মধ্যে যেন ভক্তি ভাব জাগ্রত হতে থাকলো। তো সেই বালকের যখন 6 মাস বয়স, তখন অন্নপ্রাশনের ব্যবস্থা করা হয়েছে। রাজা সকল ব্রাহ্মণ বৈষ্ণবদের নিমন্ত্রণ করলেন অন্নপ্রাশনে। সকল সকল প্রজাদের নিমন্ত্রণ, সবাই ছুটে ছুটে দেখতে আসছেন যে রাজার পুত্র কেমন, রাজার পুত্র কেমন, সবাই দেখার জন্য আসছেন। তো এখানে এক অদ্ভুত ঘটনা ঘটল। যখন সেই পুত্রের মুখে যখন অন্ন দেয়া হচ্ছে, কিছুতেই অন্ন খাবে না, কাঁদছে, কিছুতেই অন্ন গ্রহণ করবে না, কাঁদছে। তো তারপর ওখানে বৈষ্ণব ব্রাহ্মণেরা ভক্তরা সবাই বললেন যে এই পুত্র মহাপুরুষ হতে চলেছেন, তো এই পুত্র তো যাতা কোনো কিছু তো গ্রহণ করবেন না, বিষ্ণু প্রসাদ ব্যতীত অন্য কিছু গ্রহণ করবেন না, তো বিষ্ণু প্রসাদ নিয়ে দেওয়া হোক। তো বিষ্ণু প্রসাদ যেই না মাত্র দেওয়া হচ্ছে, তখন সেই পুত্র সাথে সাথে হাসতে হাসতে গ্রহণ করছে, হাসতে হাসতে খেতে শুরু করছে। তো এর ফলে বোঝা যায় যে তিনি ছোট থেকেই ভক্তিপরায়ণ, বিষ্ণু প্রসাদ ছাড়া, ভগবানের প্রসাদ ছাড়া তিনি আর অন্য কিছু গ্রহণ করবেন না। তো ছোট থেকেই যখন 5 বছর বয়সে ওনার যখন পড়াশোনা করার সময় হলো, শিক্ষা গ্রহণের সময় এলো, তো অল্প বয়সেই তিনি ব্যাকরণ, কাব্য, অলঙ্কার শাস্ত্রে একেবারে পারদর্শী হয়ে উঠলেন। যখন দ্বাদশ বছর বয়স, 12 বছর বয়স যখন, তখন যেন সংসারের প্রতি উদাসীন হয়ে পড়েন, কোনো কিছুই যেন ওনার ভালো লাগছে না। তা দেখে পিতামাতা রাজা কৃষ্ণানন্দ দত্ত আর মাতা নারায়ণী দেবী খুব ভয় পেলেন। ভাবলেন যে আমার পুত্রের তো সংসারের প্রতি মন নেই, সংসারের কিছু ভালো লাগছে না, রাজপরিবারের কিছু ভালো লাগছে না, তো সংসারে মন বসানোর জন্য ভাবলেন যে বিবাহের ব্যবস্থা করব। এই কথা শুনে তখন নরোত্তম দাস ঠাকুর তিনি ভাবলেন যে আমি গৃহ পরিত্যাগ করে দেব, কিন্তু তবু আমি বিবাহের বন্ধনে, সংসারের বন্ধনে আবদ্ধ হব না। তিনি যেন সবসময় কাঁদতেন, সংসার ভালো লাগছে না। ওনার মাতা একদিন জিজ্ঞাসা করছেন যে বাবা কি হয়েছে? না, আমার কিছুই ভালো লাগছে না। উনি বলছেন আমার কিছু ভালো লাগছে না এখানে, আমি বৃন্দাবন যেতে চাই। তো এক সময় ওনাকে, নরোত্তম দাস ঠাকুরকে স্বপ্নে দেখা দিলেন শ্রী নিত্যানন্দ প্রভু। শ্রী নিত্যানন্দ প্রভু দেখা দিয়ে বললেন যে তুমি যাও, পদ্মা নদীতে যাও, ওই পদ্মাবতীর কাছে প্রেম রয়েছে, প্রেম গচ্ছিত রয়েছে, সেই প্রেম পদ্মাবতীর কাছ থেকে তুমি গ্রহণ করো। এই কথা বলেই তিনি অন্তর্হিত হলেন স্বপ্নের মধ্যে। তো তখন ওনার ঘুম ভেঙে যায় নরোত্তম দাস ঠাকুরের। তো ঘুম ভেঙে গিয়ে ডাকছেন, মা মা, বাবা বাবা ডাকছেন, কাউকে দেখতে পাচ্ছেন না কাছে। তো দেখতে না পেয়ে তিনি একাই স্নানের জন্য পদ্মা নদীর তীরে চলে গেলেন, গমন করলেন। তো পদ্মা নদীর তীরে গিয়ে সেখানে গৌরাঙ্গ গৌরাঙ্গ বলে গৌরাঙ্গের স্তব স্তুতি করতে লাগলেন, নিত্যানন্দ প্রভুর স্তব স্তুতি করতে লাগলেন। করে যেই না মাত্র তিনি পদ্মা নদীতে পাদ স্পর্শ করেছেন, তক্ষুনি পদ্মা দেবী, পদ্মাবতী দেবী উনি যেন একেবারে রোমাঞ্চিত হতে লাগলেন। পদ্মা নদীর জল উথলে উঠছে, রোমাঞ্চিত হতে লাগলেন। তখন স্বয়ং পদ্মা দেবী তিনি আবির্ভূতা হয়ে গেলেন। আর আবির্ভূতা হয়ে গিয়ে বললেন, নরোত্তম দাস ঠাকুরকে প্রণাম করে বললেন যে এতদিন পর্যন্ত গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু প্রেম ভক্তি আমার কাছে রেখেছেন, বলেছেন যে কারো স্পর্শে যদি তোমার মধ্যে প্রেমের যে অষ্টসাত্ত্বিক ভাব বিকার দেখা দেয়, যে শরীর রোমাঞ্চিত হওয়া, আরও অনেক কিছু যে ভাব আছে, হাসা, কখনো হাসা কখনো কাঁদা, এই যে কখনো মূর্ছা যাওয়া, অষ্টসাত্ত্বিক যে বিকার আছে প্রেমের, তো এই কারো স্পর্শে যদি সেই প্রেমের বিকার উপস্থিত হয় তো তার কাছে তুমি এই প্রেম সম্পদ প্রদান করবে। পদ্মাবতী দেবী তিনি বললেন যে আজ আমার আপনার স্পর্শে আজ আমার শরীরে প্রেমের যে ভাব, অষ্টসাত্ত্বিক ভাব দেখা দিয়েছে, তাই এই প্রেম আমি আপনাকে প্রদান করছি বলে তিনি হাতে করে সেই প্রেম নরোত্তম দাস ঠাকুরের হাতে দিলেন আর বললেন যে পান করতে। নরোত্তম দাস ঠাকুর যেই পান করলেন, প্রেম পান করে নিলেন যেই, সাথে সাথে তিনি অনুভব করলেন যে এক গৌর বর্ণের কোনো মহাপুরুষ, এক গৌর বর্ণের কোনো মহাপুরুষ যেন ওনার শরীরে প্রবেশ করলো। সাথে সাথে নরোত্তম দাস ঠাকুরের গায়ের বর্ণ গৌর বর্ণ, গৌরাঙ্গের বর্ণের মতন হয়ে গেল। এদিকে নরোত্তম দাস ঠাকুর তো কাউকে না বলেই চলে এসেছেন। রাজা রানী কাউকে দেখতে না পেয়ে, ওনাদের পুত্রকে দেখতে না পেয়ে এবার সবাইকে জিজ্ঞাসা করছেন আমাদের পুত্র কোথায় গেল, পুত্র কোথায় গেল। লোকের মুখে জানতে পারলেন যে নরোত্তম দাস ঠাকুর তো ওইদিকে গেছে, পদ্মা নদীর তীরে গেছে। তাড়াতাড়ি করে সেখানে গেলেন, গিয়ে দেখছেন যে কই নেই তো। কারণ কি, নিজের পুত্র দাঁড়িয়ে আছে কিন্তু পুত্রকে চিনতে পারছে না, পুত্রের গায়ের বর্ণ এত উজ্জ্বল হয়ে গেছে, গৌর বর্ণের হয়ে গেছে, সেই জন্য নিজের পুত্রকে চিনতেই পারছে না। সেখানে গিয়ে পদ্মা নদীর তীরে দেখতে না পেয়ে নিজের পুত্রকে একদম মাটিতে লুটিয়ে পড়ে ক্রন্দন করতে শুরু করে। তখন নরোত্তম দাস ঠাকুর বললেন, হে পিতাশ্রী, হে মাতাশ্রী, আমি তো এখানেই আছি, আপনারা কাঁদছেন কেন? তখন ওনারা দেখে বললেন যে কি ব্যাপার, এই রকম গাত্রবর্ণ এইরকম হয়ে গেল কেন? যাই হোক, ওনাকে বাড়ি নিয়ে আসা হলো। তো গৃহে নিয়ে আসার পর প্রেমের যে ভাব, কখনো তিনি গৌরাঙ্গ গৌরাঙ্গ বলতে বলতে ধুলায় মাটিতে গড়াগড়ি যাচ্ছেন, কখনো তিনি হাসছেন, কখনো তিনি কাঁদছেন, এই রকম হচ্ছে। তো ওনাকে গার্ড দিয়ে রাখা হলো যে কোন মুহূর্তে গৃহ পরিত্যাগ করে দেবে। সবসময় নরোত্তম দাস ঠাকুরের মুখে একটাই কথা যে আমি বৃন্দাবনে চলে যাব, আমার এখানে ভালো লাগছে না। তো ওনাকে গার্ড দিয়ে রাখা হয়েছিল যাতে না যেতে পারে, একমাত্র পুত্র। কিন্তু এক সময় কি হলো, তিনি লুকিয়ে, অনেক ঘটনা আছে, লুকিয়ে তিনি চলে গেলেন। গৌর সুন্দরের কাছে বারবার তিনি প্রার্থনা করতেন যে হে হে গৌরাঙ্গ মহাপ্রভু কৃপা করুন, আমি বৃন্দাবনে যেতে চাই। গৌরাঙ্গ মহাপ্রভু একসময় তিনি স্বপ্নে দেখা দিয়ে বললেন যে অবশ্যই তুমি বৃন্দাবনে যেতে পারবে। তো তিনি একসময় গৃহ পরিত্যাগ করলেন, লুকিয়ে গৃহ পরিত্যাগ করে বৃন্দাবনে পৌঁছালেন। আর মহাপ্রভু এটাও স্বপ্নাদেশ করেছেন যে বৃন্দাবনে গিয়ে শ্রীল লোকনাথ গোস্বামীর কাছ থেকে দীক্ষা গ্রহণ করতে। এখানে আবার অনেক ঘটনা আছে। শ্রীল লোকনাথ গোস্বামীর কাছে তিনি দীক্ষা গ্রহণ করার জন্য বারবার অনুরোধ করছেন যে আমাকে দীক্ষা প্রদান করুন, কিন্তু শ্রীল লোকনাথ গোস্বামী কিছুতেই দীক্ষা দেবেন না। বলছেন যে না, আমি কোনো শিষ্য করতে চাই না, আমি দীক্ষা দিতে পারবো না। তো এখানে শিষ্যের সেবা দেখুন কেমন। তিনি নরোত্তম দাস ঠাকুর প্রত্যেক দিন কি করতেন, যেখানে শ্রীল লোকনাথ গোস্বামীজি ব্রাহ্ম মুহূর্তে গিয়ে যেখানে শৌচ কার্য করতেন সেই স্থান পরিষ্কার করে দিতেন। সেই স্থান প্রত্যেক দিন গভীর রাত্রিতে গিয়ে পরিষ্কার করে দিতেন, যাতে তারপরেই গুরুদেব এসে সেখানে শৌচকার্য সম্পন্ন করতে পারেন। তো শ্রীল লোকনাথ গোস্বামী জি উনি বারবার ভাবতে লাগলেন যে কি ব্যাপার, এই স্থান এরকম পরিষ্কার হয়ে যাচ্ছে কি করে, প্রত্যেকদিন পরিষ্কার হচ্ছে কি করে, কে করছে আমার চোখের আড়ালে। তিনি একসময় লুকিয়ে দেখতে লাগলেন যে আমি দেখব কে এরকম পরিষ্কার করছে। তিনি দেখলেন যে নরোত্তম দাস ঠাকুর। তো নরোত্তম দাস ঠাকুরের এই সেবাতে, ভক্তিতে অতি প্রসন্ন হয়ে দীক্ষা প্রদান করলেন। একসময় কি হয়েছিল, এই নরোত্তম দাস ঠাকুরকে এক স্মার্ত ব্রাহ্মণ শূদ্র বুদ্ধি করেছিল, শূদ্র জ্ঞান করেছিল, শূদ্র ভেবেছিল। তো এরকম ভাবার সাথে সাথে কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে যায় সেই ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ যখন যন্ত্রণায়, প্রচণ্ড তীব্র যন্ত্রণায় যখন কাতরাতে থাকে, তখন বারবার ভগবানকে বলতে থাকে যে হে ভগবান, আমাকে ভালো করে দাও। ভগবান তো কিছুতেই ভালো করছেন না। তো তখন সেই ব্রাহ্মণ ভাবলো যে আমি গঙ্গায় প্রাণ বিসর্জন করে দেব, আমি আর সহ্য করতে পারছি না এই যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা। তখন স্বপ্নে ভগবতী দেবী তিনি আবির্ভূতা হয়ে বললেন যে যার চরণে অপরাধ করেছ, তুমি নরোত্তম দাস ঠাকুরের চরণে অপরাধ করেছ, ওর কাছে ক্ষমা প্রার্থনা করো, তোমার রোগ ভালো হয়ে যাবে। তো সেই ব্রাহ্মণ ছুটে এসে নরোত্তম দাস ঠাকুরের চরণে পতিত হয়ে ক্রন্দন করতে লাগলেন। নরোত্তম দাস ঠাকুর তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করলেন। করার সাথে সাথে কুষ্ঠরোগ ভালো হয়ে গিয়েছিল। নরোত্তম দাস ঠাকুরের এমন মহিমা। আর এক সময় কি হয়েছিল, এক ব্রাহ্মণের গোলায়, ধানের গোলায় এক ভয়ঙ্কর সর্প থাকতো। এমন ভয়ঙ্কর সর্প, সেই সর্পের ভয়ে কেউ গোলার কাছে যেতেই পারতো না। কিন্তু নরোত্তম দাস ঠাকুর তিনি যখন কোনো কারণবশত একবার গিয়েছিলেন, তো ওই গোলার কাছে তিনি যখন গেলেন, তো দেখলেন যে সেখানে কোনো সাপ নেই, কোনো রকম সাপের নেই, কোনো সাপই নেই, বরং সেখানে শ্রী গৌর এবং বিষ্ণুপ্রিয়ার বিগ্রহ রয়েছে। সেই গৌর বিষ্ণুপ্রিয়ার বিগ্রহ যেন কোলে উঠে আসছে, নরোত্তম দাস ঠাকুরের কোলে যেন উঠে আসছে। তো এই দেখে সবাই হরিধ্বনি দিতে লাগলো। তো এইভাবে নরোত্তম দাস ঠাকুরের অনেক লীলা কাহিনী রয়েছে। তো আজকে যার আবির্ভাব তিথি, যাহার ভক্তি নিষ্ঠা পাষাণের ওপর অঙ্কিত রেখার ন্যায় অত্যন্ত দৃঢ়, যাহার শ্রী অঙ্গ স্পর্শ স্পর্শ মনির স্পর্শের ন্যায় সর্ববাঞ্ছিত সুফলপ্রদ এবং যাহার মুখনিসৃত বাক্যসমূহ বেদ বাক্য তুল্য প্রামাণ্য, সেই শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়কে আমরা বারবার পুনঃ পুনঃ প্রণাম জানাই। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।